অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী rafiath rashid mithila ও ওপার বাংলার পরিচালক srijit mukherji র বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। মেয়েকে নিয়ে মিথিলা বাংলাদেশে থাকছেন দীর্ঘদিন ধরে, তাই তো গুঞ্জন আরও বেশি প্রকট আকার ধারণ করে। যদিও এ নিয়ে তারা দুজনের মধ্যে কেউই মুখ খোলেননি। তাদের মধ্যে সম্পর্কের সমীকরণ যাই হোক না কেন, তাহসান মিথিলাকন্যা আইরার সঙ্গে সৃজিতের সম্পর্কের উষ্ণতা অনেকটা অটুট। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই মেয়েকে নিয়ে নানা মুহূর্তের শেয়ার করতে দেখা যায় এই পরিচালককে। একটি ফেস ওয়াশের বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করেছেন মা মিথিলা ও মেয়ে আয়রা। আর সেই বিজ্ঞাপনের দৃশ্যটি নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে সৃজিত লিখেছেন, আয়রা তুমি রকস্টার। মেয়েকে পর্দায় দেখে প্রথমে নিজের চোখেই বিশ্বাস করতে পারেননি সৃজিত। আনন্দবাজারকে তিনি বলেন, দেখতে দেখতে বড় হয়ে গেল মেয়েটি। আমি কি বুড়ো হচ্ছি জানি না, তবে চোখের সামনে সময় উড়ে গেল। ভবিষ্যতে কি পরিচালক হিসাবে আয়রাকে নিজের ছবিতে নেবেন? এমন প্রশ্নের সৃজিতের উত্তর, আমার কোনো ছবিতে যদি চরিত্রের সঙ্গে মানিয়ে যায় অবশ্যই ওকে নিতে চাইব।